হ্যালো বন্ধুরা, আপনাদেরকে আজকে সুন্দর একটা জায়গা দেখাবো। জায়গার নাম হলো কক্সবাজার সমুদ্র সৈকতের পাশে মহেশখালী। আপনারা ভিডিওর সাথেই থাকেন, আপনাদেরকে ঘুরে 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 সমস্ত জায়গা দেখাবো, সুন্দর সুন্দর জায়গা দেখাবো। আমি এখন ভিডিও করতেছি, দেখেন কত সুন্দর একটা ফেরিঘাট থেকে একটি ব্রিজ বানিয়েছে, অসাধারণ দেখতে, সকলে পারাপার হচ্ছে। এটা কিন্তু ফেরিঘাট। আমি আছি এখন মহেশ খালি কক্সবাজার। অনেক সুন্দর সুন্দর জিনিস দেখাবো, এই ভিডিওর সাথেই থাকেন, শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, অনেক কিছু দেখতে পারবেন, না দেখলে মিস করবেন। এখন আমরা ছোট্ট একটা নৌকার মধ্যে চড়ে যাচ্ছি, ট্রলার, ট্রলারের মধ্যে চড়ে যাচ্ছি। দেখেন সবাই, আমরা অনেক যাত্রী এখানে বসে আছে, আমরাও চড়ে বসলাম। এখনই মনে হয় ছেড়ে দিবে, ধৈর্য সহকারে দেখেন। ওয়াও, চারিদিকে অনেক সুন্দর, লোকজনের আনাগোনা। আ মোটা ভিডিও নিয়ে ব্যস্ত আছে নাকি কি করে, দেখেন সবাই। শত শত পিসবোট রয়েছে।
পালার বালা টিয়া লয়ে যাবি না, টিয়া দিয়ে মাই ধর ধর তুই হালি যাইস নাকি? তোরা হালি দে নাকি? তোর টিয়া লাগাই তুই কয়টা দিও।
কোথা কেন নরে।